শুরু হয়ে গেল আইয়ুব আলাইহিস সালামের পরে পরীক্ষা। ওনার সন্তানরা একটি বাড়ির দেয়ালের চাপা পড়ে ওনারা সবাই ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মুসিবত আসা শুরু হলো ওনার উপরে, কিন্তু আল্লাহ পাক যত মুসিবত ওনাকে দিচ্ছেন উনি তত বেশি আল্লাহর ইবাদত বাড়িয়ে দিচ্ছেন। ওনার ধন সম্পদ যা ছিল সেইগুলি ফুরিয়ে যেতে লাগলো, সমস্ত ধন সম্পদ ফুরিয়ে গেল। ওনাকে ছেড়ে ওনার পরিবার পরিজন সবাই ওনাকে ছেড়ে চলে গেল। ওনার সারা শরীরের মধ্যে এমন এমন পোকামাকড় কামড় দিতে দিতে ওনার সারা শরীর পুড়ে গেল। উনি আল্লাহর কাছে একটা দোয়া করেছেন, আল্লাহ আমার সারা শরীর যদি পোকা খেয়ে ফেলে কোনো আপত্তি নাই, কিন্তু এই জবানটা যেন পোকামাকড়ের না খায়, কারণ এই জবান দিয়ে আমি আল্লাহ তোমার নাম জপতে চাই। হযরত আইয়ুব আলাইহিস সালাম ওই সময় পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমি যেন তোমার নাম জপা থেকে যেন মাহরুম না হয়ে যাই, আমার জিহ্বাটা যেন পোকায় না খেয়ে ফেলে, আমার জিহ্বাটা যেন অবশিষ্ট থাকে, এই জবান দিয়ে যতদিন আমি আল্লাহ তুমি আমার দেহের ভিতরে জান রেখেছো তোমার জিকিরটা যেন জারি থাকে। ইব্রাহিম আলাইহিস সালামের উপরও বালা মুসিবত এসেছে। নমরুদ ওনাকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছে। নমরুদ যখন আগুনের মধ্যে নিক্ষেপ করে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটুও ভয় পায় নাই। যখন জিবরিল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া খলিলুল্লাহ, আপনি আমাকে হুকুম করেন, আমি আল্লাহর কাছে গিয়ে বলি আল্লাহ যেন এই আগুনকে পানি করে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম তখন জবাব দিচ্ছে, আমি হচ্ছি আল্লাহর খলিল, আমার আল্লাহ যদি আগুনে নিক্ষেপ করে খুশি হয়, আমি ইব্রাহিম আগুনে গিয়ে খুশি। আমার আল্লাহ যেভাবে খুশি আমি সেইভাবেই খুশি। হযরত হাজরা আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালামকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ শরীফের সামনে, তখন ওনারা বাইতুল্লাহ নির্মাণ করে নাই। একটি মরুভূমির মধ্যে, যেখানে এখন কাবা শরীফ, তখন কিছুই ছিল না, কোনো গাছ ছিল না, পশু পাখি ছিল না, কিছুই ছিল না। তখন হাজরা আলাইহিস সালাম এবং দুধের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে রেখে যখন ইব্রাহিম আলাইহিস সালাম ফিরছেন, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে মা হাজরা আলাইহিস সালাম বলছেন, ইয়া নবী আল্লাহ, আপনি যে আমাদেরকে এইভাবে রেখে চলে যাচ্ছেন, আমরা কিভাবে থাকব? আশেপাশে কোনো পানি নাই, কোনো মানুষ নাই, কোনো জীব জন্তু নাই, কোনো গাছ নাই যে গাছের নিচে ছায়া পাবো, কিছুই বলতে কিছুই নাই, আপনি আমাদেরকে রেখে কোথায় যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাম যখন ফিরে আসছেন কোনো কথা বলছেন না।
কোনো জবাব দিচ্ছেন না। মা হাজরা আলাইহিস সালাম বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আপনি এতটুকু জবাব দেন, আপনি যে আমাদেরকে রেখে যাচ্ছেন এটা কি আমার আল্লাহ আপনাকে হুকুম করেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম শুধু এতটুকু জবাব দিলেন, হ্যাঁ এটা আমার আল্লাহ হুকুম করেছেন। তখন হাজরা আলাইহিস সালাম বলছে, স্বামী আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমাদেরকে রেখে চলে যান, কোনো অসুবিধা নাই। যে আল্লাহ আপনাকে আমাদেরকে এখানে রেখে যাওয়ার হুকুম করেছেন সেই আল্লাহ আমাদেরকে বাঁচানোর ব্যবস্থা করবেন। এটার নাম হচ্ছে তাওয়াক্কুল। আজকে আমরা তাওয়াক্কুল করতে ভুলে গেছি। আমাদেরকে তাকদীরের উপরে বিশ্বাস লাগবে, আবার তদবিরও লাগবে। এর অর্থ এই নয় আমরা তাওয়াক্কুল করে বসে থাকবো কিন্তু চিকিৎসা করব না, অসুস্থ হলে ডাক্তারের কাছে যাব না। না, সাহাবায়ে কেরামও অসুস্থ হতেন, তো নবীজি শুধু তাদেরকে দোয়াও দিতেন না, বরং দাওয়াও দিতেন, ডাক্তারের কাছে যেতে বলতেন। তো আমাদের তাওয়াক্কুলও লাগবে এবং আমাদেরকে তদবিরও করতে হবে।